ছবিটা দেখে কিছু আন্দাজ করতে পারছেন? না পারারই কথা। এটা আমাদের জন্মের অনেক অনেক বছর আগের আমেরিকার শিকাগোর ধর্ম সম্মেলন। তারিখটা ছিল আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের বারোই সেপ্টেম্বর। সেই ধর্ম মহাসম্মেলনে ঝড় তুললেন বছর তিরিশের এক ভারতীয় বাঙালি যুবক। সারা বিশ্বে আলোড়ন জমালেন। সব ধর্মকে সমান রেখে তার মতাদর্শ অনুপ্রেরণা হয়ে উঠল বিশ্ববাসীর কাছে। যুব সম্প্রদায়কে জাগরিত করলেন যিনি, তিনি আর কেউ নন, স্বয়ং স্বামী বিবেকানন্দ। তিনি দেশের তরুণদের আহ্বান করলেন, ওঠো, জাগো, স্বাধীনতাই ধর্ম, পরাধীনতা পাপ। মনে রেখো, মানুষ চাই, পশু নয়। তিনি আরও বললেন, পরিশ্রম করো, যতক্ষণ না সাফল্য মিলছে ততক্ষণ থেমো না। নরেন্দ্রনাথ দত্ত, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের ছোঁয়ায় তৈরি হলেন স্বামী বিবেকানন্দ। তারই কিছু বাণী আজ আমাদের পথ চলার পাথেয়। তার উক্তি আজ আমাদের অনুপ্রেরণা। এই ভিডিওতে থাকা কিছু স্বামীজির বাণী আপনাদের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিটাকে বদলে দেবে, আপনাকে বদলে দেবে, এগিয়ে দেবে অনেকটা ধাপ সাফল্যের দিকে। যারা বারবার ব্যর্থ হয়ে পিছিয়ে পড়েছেন তাদের জন্য আজকের এই বাণী। চলুন শুরু করা যাক। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে পৃথিবীর কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারবে না। স্বামীজি আরও বলেছেন, উপরে উঠতে গেলে আগে নিজেকে হালকা করো, নিজের ভিতরের সব অহংকারকে টেনে বার করে দাও। তিনি বলতেন, যত বেশি মানুষ ভালো হবে তাকে কিন্তু বেশি কষ্ট পেতে হবে। অহংকার বলে দেয় টাকা কত আছে, সংস্কার বলে দেয় পরিবার কেমন, মুখের ভাষা বলে দেয় মানুষটা কেমন, তর্ক বলে দেয় জ্ঞান কতটা, স্পর্শ বলে দেয় স্বভাব কেমন, পছন্দ বলে দেয় ভাবনা চিন্তা কেমন, আর স্বপ্ন বলে দেয় ভবিষ্যৎ কেমন। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নিও, নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কখনো কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। নিজেকে কারো কাছে ব্যাখ্যা করার কোনো দরকার নেই। যারা তোমায় ভালোবাসে তাদের এটার প্রয়োজন হবে না, আর যারা তোমাকে ঘৃণা করে তারা এগুলো বিশ্বাস করবে না।
নিজেকে সবসময় খুশি রাখতে চাও, তাহলে কারো কাছ থেকে কোনো কিছু আশা করো না। তিনি আরও বলেছেন, যে মানুষ বলে তার আর শেখার কিছুই নেই, সে আসলে মরতে বসেছে। যতদিন বেঁচে আছো শিখতে থাকো। ধীর, নিস্তব্ধ অথচ দৃঢ়ভাবে কাজ করতে হবে। খবরের কাগজের হুজুক নয়। সর্বদা মনে রাখবে, নাম যশ এগুলো আমাদের উদ্দেশ্য নয়। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে সেটা পাওয়া থেকে বঞ্চিত করতে পারে না। মানুষ যদি সত্যি মন থেকে কিছু করতে চায় তাহলে পথ পাবে, আর কেউ যদি তা না করতে চায় তাহলে অজুহাত অনেক পাবে। আজকের ভিডিওতে থাকা বাণীগুলো তোমাদের কেমন লাগলো অবশ্য করে জানিও। স্বামীজির বাণী আমাদের প্রত্যেকের অনুপ্রেরণা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, ভিডিওটা তোমার সব বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকো। আশা করব পরের ভিডিওতে তোমাদের সকলের সঙ্গে আবার দেখা হবে।